নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ একটি গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের জন্য নিয়ে এসেছি। এই হলো ঠাকুরনগর স্টেশন। আমরা চলে এসেছি ঠাকুরনগর স্টেশনে। আর হাতে গোনা মাত্র দু একটা দিন, তারপরেই মতুয়া সম্প্রদায়ের মানুষের যে মহামিলন উৎসব বারুণী স্নান, পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের জন্মতিথি এবছর 214তম। এই 214তম জন্মতিথির উপলক্ষে এবছর বারুণী স্নান অনুষ্ঠিত হবে ভারতবর্ষের ঠাকুরনগর ধামে। তারই কিছু গুরুত্বপূর্ণ জিনিস আপনাদের সঙ্গে আজ এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। দেখুন, মেলার প্রস্তুতি একেবারে তুঙ্গে। পথে যেতে যেতে দেখছি রাস্তার দুপাশে নানানভাবে প্যান্ডেলের কাজ হচ্ছে, যাতে ভক্তরা এসে ওখানে থাকতে পারে। দোকানপাট ইতিমধ্যেই মেলায় চালু হয়ে গেছে কিছু কিছু, আপনারা দেখুন। কথা বলতে বলতে আমরা চলে এলাম শ্রীধাম ঠাকুরনগর ঠাকুরবাড়িতে। এই হচ্ছে ঠাকুরনগর ঠাকুরবাড়ির নাট মন্দির, তার পাশ থেকে রাস্তা। একেবারেই আমরা মন্দিরের সামনে চলে এলাম টোটো ধরে। এই দেখুন মন্দির, আমাদের পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর এবং শান্তিমাতার বিগ্রহ রয়েছে এই মন্দিরের ভেতরে। আমরা টোটো থেকে নেমে নিলাম। মন্দিরের ঠিক পাশেই মেলার মাঠ। ইতিমধ্যেই সমস্ত দোকানপাট চলে এসেছে, অনেকে আসছে। এই হলো নাট মন্দির। দূর দূরান্তের ভক্তরা ইতিমধ্যেই চলে এসেছে। এই যে ক্যাম্পগুলো দেখছেন অস্থায়ী, এখানে বিভিন্ন রকম ক্যাম্প বসে থাকে। যেমন কেউ হারিয়ে গেলে এই ক্যাম্পে আসতে পারেন, তেমনই ওষুধপত্র দরকার হলেও এই ক্যাম্পে আসতে পারেন। এই হচ্ছে শ্রী শ্রী প্রমথরঞ্জন ঠাকুরের স্মৃতি মন্দির, যিনি ওপার বাংলার থেকে এসে এপার বাংলায় আমাদের স্বাধীনতা 1947 সালের পরে 1948 সালে এই ঠাকুরনগরের ঠাকুরবাড়িতে এই বারুণী স্নানের শুভ সূচনা করে। ওনার হাত ধরেই এপার বাংলার মানুষের জন্য এই Barunisnan ঠাকুরবাড়ির ঠাকুরনগর ঠাকুরবাড়িতে শুরু হয়।
এই প্রমথরঞ্জন ঠাকুরের স্মৃতি মন্দিরের পাশ থেকেই একটু এলেই এই যে হচ্ছে কামনা সাগর। এই কামনা সাগরেই বহু মানুষ, বহু ভক্ত প্রাণ মানুষেরা আসবে এবং তাদের মনস্কামনা পূরণের জন্য এই কামনা সাগরে স্নান করবে। পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের জন্মতিথি মধুকৃষ্ণ ত্রয়োদশীতে এই স্নান হয়ে থাকে। এবছরও তার ব্যতিক্রম নয়। ওপার বাংলায় প্রথম এই স্নান শুরু হয় আনুমানিক 1897 সালে। ওপার বাংলায় ওড়াকান্দিতে ঠাকুর এই বারুণী স্নানের শুভ সূচনা হয়। আমাদের দেশ স্বাধীনের পরে 1948 সালে প্রমথরঞ্জন ঠাকুরের হাত ধরেই আমাদের এই ঠাকুরনগর ঠাকুরবাড়ির বারুণী স্নান শুরু হয় ভারতবর্ষের মানুষের জন্য। এই মেলা এখন শুধু ভারতবর্ষের মানুষের নয়, সারা বিশ্বের নানা প্রান্ত থেকে ভক্তপ্রাণ মানুষেরা এখানে আসে, পুণ্য স্নান করছে। এই হচ্ছে প্রমথরঞ্জন ঠাকুরের স্মৃতিঘাট। এখানে মহিলাদের জন্য স্নানের ব্যবস্থা করা হয় এবং ঠাকুরবাড়ির সকলেই এই ঘাটেই স্নান করে। এই কামনা সাগরে স্নান করলে মনস্কামনা পূরণ হয়। অনেকে মনস্কামনা পূরণ হওয়ার পরেও এই কামনা সাগরে স্নান করে। এবছর 1431 সালের 13ই চৈত্র এই বারুণী স্নান শুরু হবে। 26শে মার্চ রাত্রির 8টা 56 থেকে ত্রয়োদশী তিথি শুরু এবং পরের দিন রাত্রি 8টা 49 মিনিট পর্যন্ত এই ত্রয়োদশী তিথি চলবে। এর মধ্যে পুণ্যগঙ্গা স্নান বা মধুকৃষ্ণ ত্রয়োদশী স্নান 13ই চৈত্র 27শে মার্চ সকাল 7টা 24 মিনিট থেকে সকাল 8টা 49 মিনিট পর্যন্ত এই মহাপুণ্য স্নান। আপনারা 12ই চৈত্র অর্থাৎ 26 তারিখ থেকে মার্চ মাসের রাত্রির 8টা 56 মিনিটের পর থেকেই এই স্নান আপনারা করতে পারেন। পরের দিন রাত্রি 8টা 49 মিনিট পর্যন্ত।
এই হচ্ছে ঠাকুরের বিগ্রহ। হাজার হাজার মতুয়া ভক্তপ্রাণ মানুষেরা এই টানে এই ঠাকুরনগর ঠাকুর বাড়িতে ছুটে আসে। সুদূর উত্তরপ্রদেশ বলুন, উড়িষ্যার মালকানগিরি বলুন, বিভিন্ন প্রান্তের মানুষ এই মেলায় ছুটে আসছে। ইতিমধ্যেই তারা চলে এসেছে। দেখুন, মেলার মাঠ সম্পূর্ণ ভর্তি হয়ে গেছে দোকানে। আমরা মন্দিরের উপর থেকে এই মেলার মাঠের কিছুটা দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এই যে রাস্তা দেখছেন, এই রাস্তা দিয়েই হাজার হাজার লাখে লাখে ভক্তরা ডঙ্কা কাশি নিশান উড়িয়ে হরিনামে মাতাম দিতে দিতে আগামী বুধবার থেকেই এখানে আসা শুরু করবে এবং হরিনামে মাতোয়ারা হয়ে যাবে। যারা আসেননি তারা অবশ্যই আসবেন, দেখবেন মানুষ কিভাবে লাখে লাখে সারিবদ্ধভাবে এই মেলা আসছে। কথিত আছে পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম মেলা হচ্ছে এই ঠাকুরনগর ঠাকুরবাড়ির মেলা। প্রথম গঙ্গাসাগর মেলা, তারপরেই স্থান এই ঠাকুরনগর ঠাকুরবাড়ির মেলা, পশ্চিমবাংলার দ্বিতীয় বৃহত্তম মেলা। চলুন আমরা একটু মেলার মাঠের দৃশ্যটা আবারও দেখে নিই। এরপরেই আমরা মেলার মাঠে যাব এবং সেখানে কি পরিস্থিতি আপনাদের দেখাবো। এখানে পুজো দেওয়ার জন্য ধূপকাঠি বাতাসা রয়েছে, আপনারা চাইলে এখান থেকে নিয়ে ঠাকুরের পুজো অর্চনা দিতে পারেন। মতুয়া সম্প্রদায়ের পুজোর জন্য নিজেরাই আপনারা নিজেদের পুজো দেন, দেওয়ার রীতিনীতি রয়েছে। চলুন আমরা একটু এবারে মেলার মাঠের দিকে যাই। এখানে ইতিমধ্যেই দোকানপাট বসে গেছে। এই হচ্ছে মন্দির, চারিদিকে কাজকর্ম চলছে। এখন দিন রাত এক করেই এই কাজকর্ম চলছে। আপনারা দেখছেন, আমরাও দেখে এলাম। তাই আসুন ঠাকুরনগর ঠাকুরবাড়ির এই মেলায়। শিয়ালদা থেকে বনগাঁগামী যে কোনো ট্রেনে আপনারা এই ঠাকুরনগর ঠাকুরবাড়িতে আসতে পারেন, বা সড়ক পথে যশোর রোড ধরে আপনারা চাঁদপাড়া বা গাইঘাটা হয়ে এই ঠাকুরনগর ঠাকুরবাড়িতে ঢুকতে পারেন। ইতিমধ্যেই এখানে দোকানপাট বসে পড়েছে। দেখুন, ঠাকুরের নানান বিগ্রহ থেকে ধর্মীয় বই এখানে বিক্রি হয়, বহু মানুষ এখান থেকে ঠিক করে। এই হচ্ছেন গোপাল সাধু, শ্রীমৎ গোপাল সাধু।
এপার বাংলায় যে স্থানে এই মেলাটি হয়, এই সমস্ত জমি জায়গা এনারই ছিল, যিনি ভক্তদের মাঝে তা দিয়ে গেছেন। এই হচ্ছে গুরুচাঁদ ভবন, তার পাশেই বীণাপাণি স্মৃতি ভবন। এখানে সমস্ত মেলার অফিসিয়ালি কাজকর্ম হয়ে থাকে। যারা দোকানপাট এই মেলায় বসান তাদের সমস্ত কাগজপত্র এখানে এসেই রিনিউয়াল বা তাদের অনুমতি নিতে হয়। এই সেই অফিস। যারা এখানে দোকান দেওয়ার ইচ্ছে আছে অবশ্যই এখানে এসে যোগাযোগ করবেন। এই আমরা চলে এলাম মেলার মাঠে। ইতিমধ্যেই এখানের দোকানপাট চালু হয়ে গেছে। দেখুন, বাদামের দোকান, বিভিন্ন দোকান ইতিমধ্যেই চালু হয়ে গেছে। তারা আস্তে আস্তে তাদের পসার নিয়ে চলে এসেছে এবং তাদের মালপত্র তৈরি করছে। এখনও অনেক দোকানপাট তৈরিও হচ্ছে। এই হচ্ছে মেলার মাঠের ভেতরটা, আপনারা দেখুন। আর মাত্র দু একটা দিন পরেই এখানে হাজার হাজার লাখ লাখ মানুষ এসে উপস্থিত হবে। এ হচ্ছে দানাদার মিষ্টি, ইতিমধ্যে তৈরি করে তারা তাদের প্রসেসে রেখেছে। এখনও অনেক দোকান তৈরি করছে। আর একটু আমরা এগিয়ে যাব। বিভিন্ন রকম দোকান রয়েছে, সাজা গোজার জিনিসপত্র থেকে বাসনপত্র, আসবাবপত্র, ডাঙ্কা কাশি সমস্ত কিছু এখানে বিক্রি হয়। এই হচ্ছে ঠাকুরের প্রসাদ, বাতাসা, খেলনা, দানাদার, এখান থেকে আপনারা নিয়ে বাড়ির জন্য যেতে পারেন। বিভিন্ন জিনিস এখানে তৈরি হচ্ছে। আমরা আরেকটি গুরুত্বপূর্ণ জিনিস দেখে নেব। এই হচ্ছে সেই খেলনা মিষ্টি, যেটা কিভাবে তৈরি হচ্ছে আপনারা দেখুন। সুন্দরভাবে সাঁচের মধ্যে ঢেলে এই জিনিস তৈরি হচ্ছে। বিভিন্ন পুজো আচরায়ও এই জিনিস ব্যবহার হয়ে থাকে, আপনারা জানেন। ওই যে দেখুন শিরাটা আগুনে ফুটছে এবং সেই গরম শিরাটাই বিভিন্ন কাঠের সাজ করা আছে, যেখানে বিভিন্ন রকম ডিজাইন রয়েছে, তার মধ্যে ঢেলে দেওয়া হচ্ছে। আর একটু ঠান্ডা হলেই সেগুলো খুলে নিলেই এই দেখুন কত সুন্দর একটা আকৃতি নিয়েছে। ময়ূর, ফুল গাছ, ত্রিশূল, হাঁস, বিভিন্ন রকমের আকৃতিতে এই খেলনা মিষ্টিগুলো বিক্রি হয়। ছোটোবেলাকার অনেক স্মৃতি জড়িয়ে আছে এই খেলনা মিষ্টির সঙ্গে। আপনারা দেখছেন সেইটা কিভাবে এই খেলনা তৈরি হচ্ছে। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আবারও ঠাকুরনগরের ভিডিও আসবে। ধন্যবাদ।